নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে শুক্রবার, এখন সকাল 6:30। আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। আর এই যে অর্জুন বাবু হচ্ছে, গালে হাত দিচ্ছ কেন? অর্জুন এখন আমার কোলে উঠে পড়েছে। ও এখন কোল থেকে নামতেই চাইছে না। ও বুঝতে পেরে গেছে যে আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, সেই জন্য চুপ করে এখন কোলে উঠে আছে। তো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কি হয়েছে বলো, কি হয়েছে? কি? আমি কোথাও যাব না তো, বাড়ি থাকবো আমি আজকে, যাব না কোথাও। কি কি হয়েছে বলো, কি দেখাচ্ছ? গ্রামের পথ ধরে হেঁটে গেলে আজও খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, যা আমাদের মনকে এক অনাবিল আনন্দে ভরিয়ে তোলে। আজকে স্কুল যাওয়ার পথে দেখলাম একজন ঝুড়িতে করে বিক্রি করতে নিয়ে যাচ্ছে ধনে শাক, পালং শাক, তার সঙ্গে আরও অনেক রকমের শাক ছিল। আমি সব শাকগুলোর নাম জানি না। খুব ভালো লাগে এই রকমের দৃশ্যগুলো দেখলে। আর তার সাথে সাথে দেখো, এই কয়েকদিন আগেই শীতকালে কত সমস্ত শীত পোশাক যত্ন করে বের করলাম, আর এর মধ্যেই সে শীত আবার বিদায় নিতে চলেছে। আর তার সঙ্গে গাছে গাছে দেখো কি সুন্দর আমের মুকুল, সজনের ফুল, আরও কত সব ফুলের সম্ভার নিয়ে ঋতুরাজ বসন্ত কিন্তু আমাদের দোরগোড়ায় পৌঁছে গেছে। তোমাদের ওখানে কি এখনও শীত আছে? তোমরা কিন্তু আমার এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে কিন্তু শীত কমে গিয়েছে, আর শীত সেরকম নেই বললেই চলে। আর গাছের পাতাগুলো সমস্ত ঝরে পড়েছে। এই দেখো পথের দুপাশে কত সব পাতা ঝরে পড়েছে, একদম পাতা ঝরা সকালে এই দৃশ্যগুলো খুব ভালো লাগে। আর স্কুল থেকে ফিরে আসলাম, তারপরে স্নান করলাম, তারপরে এই যে এখন একটু লাঞ্চ করতে বসে গিয়েছি। মায়ের হাতের এই রান্না খুব ভালো লাগে, প্রচুর তৃপ্তি লাগে মায়ের হাতে রান্না পেলে। আজকে আমাদের রান্না করেছে পালং শাক, আলু, মটরশুঁটি দিয়ে সবজি, আর তার সাথে বাঁধাকপির তরকারি করেছে, আর করেছে টমেটোর চাটনি। শীতকাল তো শেষ, তো এই মানে শীতকালীন যে সবজিগুলো, সেই সবজিগুলো তার কয়েকদিন পর থেকে থাকবে না। মানে শীতের সবজিগুলো এই সিজনে যে যতটা ভালো লাগে, এই সিজনের শেষে কিন্তু সারা বছর পালং শাক পাওয়া গেলেও এই সময়টাতে যত ভালো লাগে সারা বছর কিন্তু অতটা ভালো লাগে না। সেই জন্য আজকে আমাদের পালং শাকটা হয়েছে। পালং শাকটা প্রায় আমাদের প্রত্যেক দিনই মেনুতে থাকে।
ঘি আছে অনেকটা।
আর এই দেখো, তারপরে আবার একটু লাঞ্চ করার পরে একটু লাইভ করলাম, আর তারপরে হচ্ছে একটু অর্জুনকে এদিক ওদিক ঘোরালাম, তারপরে এখন পড়াচ্ছি।
না এই সন্দেশ লবণটা কালকে একাদশীতে ব্যবহার করা যাবে। তা করবে না তাহলে? এসো না, তোমার দেখো তো সে মিনাটা করেছো, সে বড় মিনাটা তোমার
এটা হচ্ছে বিকেলে এখন 4টে বাজে।
সব স্কুল থেকে পড়তে এসেছে, তো এদেরকে পড়ানোর পরে তারপরে আবার অর্জুনকে একটু ঘুরতে নিয়ে যাবো। অর্জুন এখন গেছে ওর দিদুনের সাথে একটু বেরু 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 করতে গেছে, একটু ঘুরতে গেছে। ঘুম থেকে উঠে 10 মিনিট মতো ঘুমিয়েছে, আর তারপরে ঘুমোয়নি, উঠে পড়েছে। আর এই দেখো পড়ানো ছুটি হয়ে গিয়েছে, তারপরে মা এখন এসেছে হচ্ছে গরু তুলতে। তো সেই জন্য আমরা একটু এসেছি, আমি আর অর্জুন একটু আসলাম। অর্জুন তো খুব গরু ভালোবাসে, ওর গরু হচ্ছে খুব প্রিয়। গরু বলে না, ও সমস্ত পশুদেরকেই প্রচণ্ড ভালোবাসে।
Hi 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 hi.
গরু, বিড়াল, কুকুর, যে পশুই দেখুক না কেন, ওর পশু হচ্ছে প্রচণ্ড প্রিয়। আমি কিন্তু অতটা ভালোবাসি না, কিন্তু অর্জুন প্রচণ্ড ভালোবাসে সমস্ত পশু। ও প্রত্যেক দিন সকালে যখন গরু হচ্ছে গোয়াল থেকে বের হবে তখন ওকে একবার করে নিয়ে আসতে হবে, আবার যখন গোয়ালে ঢুকবে তখন আবার ওকে একবার করে নিয়ে আসতে হবে। এটা ওর নেশা হয়ে গেছে একটা। কি করছো, গরু তাড়াচ্ছ? এই যে এখন আমি আর অর্জুন হচ্ছে একটু ঘুরতে বেরিয়েছি। পড়াচ্ছিলাম, পড়ানোর শেষে তারপর অর্জুন আর আমি দুজন মিলে একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বেরিয়েছি বলতে মা হচ্ছে গরু আনতে এসেছে, আর অর্জুন গরু দেখতে খুব ভালোবাসে, তাই ও দৌড়ে দৌড়ে চলে এসেছে। সেই জন্য আমি ওকে নেওয়ার জন্য আসলাম, কারণ মা ওকে নিয়ে গরুকে দুজনকে একসাথে আনতে পারবে না। আর ও এখন একদম গরুর দিকে তাকিয়ে আছে, কখন গরুটা আসবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, সাথে থেকো। মামা কই? ওই চাঁদ মামা কই? চাঁদ মামাকে একটু টিটি দিয়ে দাও তো। তিতি, নিজের মাথায় তিতি কি বলছো? আমাকে একটু টিটি দিয়ে দাও তো। আয় আয় তিতি। এখন হচ্ছে বন্ধুরা রাতে 9:30 বাজে। এখন বসে গিয়েছি রাতের বেলাতে ডিনার করতে। আজকে রাতে ডিনার আছে অন্ন, তার সাথে আছে বেগুনের ভাজা, আর তার সাথে আছে কুমড়ো আলু মটরশুঁটি দিয়ে তরকারি। অনেকটা মটরশুঁটি একসাথে কিনেছি, কিনে সেগুলোকে স্টোর করেছি কিছুটা, আর সেই তার থেকেই কিছুটা নিয়ে হচ্ছে আজকে তরকারিতে দিয়েছে। মটরশুঁটিটা ভারী ভালো লাগে, আমার খুব প্রিয় একটা সবজির মধ্যে হচ্ছে মটরশুঁটি। তোমাদের কি কেউ আছো নাকি আমার মতো মটরশুঁটি প্রেমী? আর শীতকালে যদি হয় মটরশুঁটির কচুরি, তাহলে তো কোনো কথাই নেই। এই জিনিসগুলো আমার ভারী ভালো লাগে। রাতে ডিনার করার পরে এখন একটু বসেছি, আর অর্জুনকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর হচ্ছে এবার হচ্ছে ঘুমাবো। আর সারাদিন হচ্ছে প্রচুর ব্যস্ততা গেছে, ঘুম পেয়ে গেছে, এখন হচ্ছে রাত 10:30 বাজে। সকালে স্কুল আছে, আবার তাড়াতাড়ি উঠতে হবে। তো আজকে ব্লগটা আর খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সকলকে শুভরাত্রি, টাটা, বাই।